অন্ধকার নামলেই চুরির আতঙ্ক, আর তার জেরে তটস্থ এলাকার বাসিন্দারা। ঘটনাটি পুরশুড়া থানার চিলাডাঙ্গি গ্রামের। এলাকার বাসিন্দারা জানালেন, বেশ কয়েকদিন ধরেই রাতের অন্ধকারে হানা দিচ্ছে দুষ্কৃতীরা। সন্ধ্যা নামলেই তারা বিভিন্ন বাড়ির দরজা জানালায় উঁকি মারছে। অন্ধকারে একতলা বা দোতলার ছাদে উঠে অ্যাসিড ঢেলে চাবি ভেঙে ঢুকে পড়ছে বাড়িতে। ভয় দেখিয়ে মারধর করে জিনিসপত্র লুটপাট করে নিয়ে যাচ্ছে। এমনকি দোকানেও ঘটছে চুরির ঘটনা। পুলিশকে জানালে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ পৌঁছাচ্ছে ঠিকই, কিন্তু তার আগেই চম্পট দিচ্ছে দুষ্কৃতীরা। ফলে এলাকার মানুষ রাতে বাড়িতে ঠিকমতো ঘুমাতেও পারছেন না। গ্রামবাসীদের দাবি, একটা গ্যাং রীতিমতো পরিকল্পনা করে এই ঘটনা ঘটাচ্ছে। তাই এলাকার মানুষের দাবি, যেভাবেই হোক পুলিশ ওই গ্যাংটিকে ধরার ব্যবস্থা করুক। পাশাপাশি তারা এলাকায় আরও বেশি করে পুলিশি নিরাপত্তার দাবি জানিয়েছেন।
এখান থেকে যখন লাইট, যখন আমাদের লাইট মারা হয়, জানালার গেটটা খুলে এই এই জানালাটা দিয়ে লাইট মারছিলাম, দুজন দেখলাম এই এইটার উপর দিয়ে, এই জমির উপর দিয়ে ছুটছে। আর বাকি এখানে মিডিলে একজন দাঁড়িয়ে আছে, আর ওইখানে আছে চার থেকে পাঁচজন ওই পোস্টারের সামনেটায়, ওই ওইখান থেকে। এবার লাইট মারার পর তারা ওইদিকে পুনরায় ওই দিক দিয়ে দৌড়াচ্ছে। গত বুধবার হচ্ছে সাত আট জনের একটা গ্রুপ এসেছিলো, এসে জানালার পিছন দিক দিয়ে উঁকি মারে, ঠিক আছে, উঁকি মারে। ভাই ওই রুমেই শুয়েছিল তো, এবার ভাই ওটা দেখতে পায়, দিয়ে চেঁচিয়ে ওঠে। এবার তারপর আমরা সবাই বেরিয়ে জানালা খুলে যখন লাইটারে মেরে দেখলাম, তখন এই রাস্তা দিয়ে সব মুখে গামছা বাঁধা আছে, ওরা তখন পালিয়ে যাচ্ছে। এবার তারপর ভয় খেয়ে গেলাম, ভয় খেয়ে ওই পার্টির ছেলেদেরকে ফোন করা হলো, বা তারা তারাই থানায় ফোন করেছিল, থানা থেকে পুলিশ এসেছিলো। রানিং গার্ডে যেমন আসে সেরকম পুলিশ এসেছিলো। এসে বললাম যে এটা দিয়ে ওরা পালিয়ে গেছে, এ বলে বললাম যে এই আপনি রাউন্ড দিয়ে দিকে যান, ওরা আর গেল না, লাইট ফাইট মেরে ওরা চলে গেল। এটা হচ্ছে বুধবার দিন হয়েছে। আর তারপরের দিনে বৃহস্পতি,
তো কি মনে করছেন কারা এই লোকগুলো, কারা?
কারা বলতে মুখে গামছা বাঁধা ছিল তো সেটা বুঝতে পারিনি, কাউকে চেনা যাচ্ছে না।
কাউকে চেনা যাচ্ছে না,
হাতে কোনো অস্ত্র আরে ছিল নাকি?
না না, সেটা আপাতত দ্বিতীয় প্রথম মানে দিন বুঝতে পারিনি, কিছু থাকেনি।
অত কিছু দেখা যায়।
তো কি অনুমান হচ্ছে এরা কারা, কি দল হতে?
অনুমান বলতে এবার
এদের একটা গ্যাং আছে, সাত আটজন।
হ্যাঁ, এরা গ্যাং আছে, দেখলাম যেটা সাত আট জনের একটা গ্যাং আছে, ঠিক আছে। এবার তারা শুধু আমাদের বাড়িতে ওই দিন হয়েছে, তা আদার্স বাড়িতে আমাদের পাশেই একটা বাড়িতে চুরি হয়েছে, চুরি করেছে, ঠিক আছে। এবার কারা করছে না করছে ওটা তো বুঝতে পারছি না।
তারপরের ঘটনাটা বলো।
তো এলাকার মানুষকে এই নিয়ে কি বলবেন, প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে তো জানানো হয়েছে, প্রশাসন তিন দিনই এসেছিলেন, এসে সব বলে গেল যে আশ্বাস দিয়ে গেল কোনো অসুবিধে নেই, লাইট জ্বেলে বাড়ির চারদিকে লাইটও দেওয়া হলো, এ হলো বলে আমরা গার্ডে আছি। কিন্তু তারপরেও তো দ্বিতীয় দিন তো পুনরায় ঘটনাটা ঘটলো।
কি চাইছেন এখন?
চাইছি বলতে এখন নিরাপত্তাহীনতায় ভুগছি, নিরাপত্তা তো একটা ব্যাপার, আর দ্বিতীয়ত আজকে আমার বাড়িতে হয়েছে, কালকে আদার্স অন্য বাড়িতে হবে, এ হবে, এটা যেন একটা আবার নিরাপত্তার দিক থেকে যেন আমরা এ পাই।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু কলা, বাড়ি চিলাডাঙ্গি।
কোথায় বাড়ি?
হ্যাঁ, ও বুধবার দিন ঘটনাটা তো একটু আগে কৃষ্ণেন্দু বললো। আবার বৃহস্পতিবার দিন বৃহস্পতিবার দিন তখন রাত্রি সাড়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে লোডশেডিং হয়ে গেছিলো ঝড় জলের জন্য, চারিদিকে অন্ধকার অবস্থা। তারপরে সেই দিনকে সন্ধ্যেবেলা যখন ও বাড়ি আসে সাড়ে নটার সময় আমার বাড়িতে এসে, ওরই পাশে বাড়ি আমার, রাস্তার ওপরে, আমাকে বললো দাদা আমাদের বাড়িতে এরকম আগের দিন চোর এসেছিলো। আমি সে কি, যখনই বললো তখন আমি মনে তাহলে লাইট কিছু হলে ফোন টোন করো। হ্যাঁ, ফোন করার পর ও ভাত ও বাড়িতে বলে এসে ভাত খেতে বসেছে। সেই সময় আমাদেরকে সাড়ে দশটা হবে ফোন লাগাচ্ছে, বলছে দাদা আমাদের ওপরে কে আছে দেখো তো একটু, তোমাদের তিনতলা থেকে ছাদ দিয়ে লাইট মেরে। বলে আমরা ওপরে উঠলাম, দেখলাম ওদের সিঁড়ি ঘরের যে দরজাটা আছে, সিঁড়ি ঘরের দরজাটা নাট লাগানো আছে, মানে ওই অ্যালুমিনিয়াম সিটের। তো ওইটা সেই অবস্থায় একজন মোবাইলে লাইট জ্বেলেছে আর একজন খোলার চেষ্টা করছে চেষ্টা করছে ওপর থেকে আমাকে দাদা লাইটটা মেরে রাখো, লাইটটা বন্ধ করবে না। ওই যখন লাইটটা মারি ওদের বাড়ির সরাসরি একটা জলের ট্যাঙ্ক আছে, তো ট্যাঙ্কটার জলটা যখন পড়ছে ওই সরাসরি অন্ধকার হয়েছে, তখন দেখলাম যে সোজা স্পিডে গিয়ে ওটা দিয়ে লাফ দিয়ে পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার পর তারপর আমরা থানায় ফোন টোন করা হলো, সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন আসলেন। আসার আগে তবে সবথেকে বড় হচ্ছে সঙ্গে সঙ্গে ওরা তো যখন বুঝতে পেরে যাচ্ছে লাইটটা মেরেছে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। কিন্তু একটা ছেলে ফ্যামিলি নিয়ে এরকম মাঠের মাঝখানে থাকাটা খুব অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। যাতে করে এই থানা প্রশাসন আমাদের এই ব্যাপারটা নিয়ে একটু স্টেপ নেয়, তার জন্য আমরা প্রচুর চেষ্টা করছি। পুলিশ প্রশাসনকেও বলেছি, ওনাদেরকেও স্টেপ নেওয়ার জন্য। ওনারা আমাদেরকে বলে গেলেন এইগুলো সব লাইট লাগাও। লাইট লাগালে লাইট কতক্ষণ থাকছে, মেন কথা এখন ঝড় জলের বৈশাখের মাসে এই ঝড় জলের ব্যাপার এসে যাচ্ছে। যখনই ওরা তো ঠিক এরমটা সময় খুঁজছে, আমাদের এখানে একটা বারোয়ারি আছে, তখন গান চলছিল, এই সমস্ত উল্লেখযোগ্য সময়গুলোতে আসছে, যে সময়টা কারেন্ট থাকবে না, ঝড় জল চারিদিকে অন্ধকার, সেই সময় আসছে। লাইট দিয়েও তো লাভ নেই, কারেন্টের ভরসায় এই জায়গায় থেকে তো আমাদের নিরাপত্তা হবে না। তো পুলিশ প্রশাসন এইটা বলে ওনারা চলে গেলেন। আমরা চাইছি ওনারা এটাকে নিয়ে একটু ভালো ধরনের স্টেপ নিক। বারবার এইভাবে বলে আমাদেরকে সান্ত্বনা দিয়ে চলে যাচ্ছেন, কিন্তু আমরা আতঙ্কে ফ্যামিলি নিয়ে থাকাটা খুব অসম্ভব হয়ে যাচ্ছে।
কি অনুমান করছেন এগুলো কারা?
অনুমান হচ্ছে তো বুঝতে পারছি না, তবে অনুভব কাছাকাছি কোথাও একটা গ্যাং তৈরি হয়েছে, এরা গ্যাংয়ে সাত আটজন আছে, কেউ একজন ইনফরমেশান দিচ্ছে, ব্যাংকেই যাই কোথাও যাই, ভালো ভালো মানুষদের পিছনে যাদের মাঠে দিকে কোথায় যাচ্ছে না তাদেরকে ফলো রাখছে, ফলো রেখে যে কোনো মুহূর্তে আবার অ্যাক্সিডেন্ট ঘটাতে পারে। আমার যেটা ধারণা, আমরা যেটা বুঝতে পারছি, কিছু কেমন জিনিস চোখের সামনে ঘটছে, শুনছি বা দেখছি, এইরকম হতে হতেই তো এখান থেকে না পারার পরে আমাদের পাশে একটু দূরে বাড়ি আছে, তারা ফ্যামিলিতে মেম্বার তিনজন থাকে, তো ওদের বাড়ির ছেলেরা সবাই বাইরে আছে, সেই অবস্থায় ওদের দোতলা ঘর, ওই একই রকম অবস্থা, পাশে ইটের জাল ছিল, ওপর দিয়ে উঠে গিয়ে ওদেরকে প্রচুর মারধর করে, ওর গয়না টয়না, ওর একটা শাশুড়ি মোটা চেন পরে থাকে, ওকে ফলো করে, হ্যাঁ ফলো করার ফলে ওপরে উঠেছে, ওইভাবেই উঠে প্রচুর মারধর করেছে, বের করতে দেরি করেছে বলে প্রচুর মারধর করেছে, মারধর করে তারপর ওরা বের করেছে।
এটা কি শুধু আপনাদের এখানটা হচ্ছে?
যদি শুধু এতে এখন দেখা যাচ্ছে তো এখানেও হয়েছে, আশপাশেও হয়েছে, আস্তারাতে হয়েছে শুনলাম ওই দিনকেই নাকি। আচ্ছা, সেই দিনকে আবার এইখানে তারা কাটানোর পরে আমাদের একটা মুদিখানা দোকান আছে একটু দূরে, হ্যাঁ, ওই এক কিলোমিটার দূরে, এই হাফ কিলোমিটার এক কিলোমিটার দূরের মধ্যেই। তারও তো বাড়ির সঙ্গেই পাঁচিলের ভেতরেই দোকান, সে ফ্যামিলি নিয়ে বাড়ির ভেতরে পাঁচিলের ভেতরে ঢুকে কোনো রকমে মানে একটু আওয়াজও হয়নি কিছু না, ওইভাবে গেট ছুটিয়ে কি তালায় অ্যাসিড দিয়ে দিচ্ছে, সঙ্গে সঙ্গে খুলে বেরিয়ে যাচ্ছে। গিয়ে ওর পঞ্চাশ হাজার টাকা মুদিখানায় আরও মালপত্র ছিল সেগুলোকে বের করে নিয়ে চলে গেছে। তাহলে এর থেকে কী বুঝবো, মানে গাড়ি টাড়ি নিয়ে নয়, হেঁটে, হ্যাঁ এরকমভাবে হেঁটে ওরা আসছে, গ্যাংগুলো এসে এইভাবে বেরিয়ে যাচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম মিন্টু ঘাঁটি, বাড়ি চিলাডাঙ্গি।
কোথায় বাড়ি? এই জায়গাটার নাম?
চিলাডাঙ্গি চিলাডাঙ্গি ফুটবল খেলার মাঠ এবং দক্ষিণেশ্বরীর মন্দিরের সংলগ্ন।
খুবই আতঙ্কে আছি, খুবই ভয় লাগছে ফাঁকে বেরোতে রাত্রে, খুবই ভয় লাগছে। কেননা পাঁচিল দেওয়া রয়েছে, মানে পাঁচিল টপকে উঠে এসছে, মানে মানে যাদের ফাঁকা ঘর তাহলে তাদের কী অসুবিধা হচ্ছে, প্রচুরই তো মানে ভয় লাগছে লাগছে ফাঁকে বেরোতে রাত বিরেতে, ছেলে রয়েছে, বাচ্চা রয়েছে, সব কী করে বেরোবে এরকম। আমাদের বাড়ির ভেতরে যদি এরকম হয় তাহলে ফাঁকে আরও তো হবে। আমরা চাই এর প্রতিকার হোক, এ হোক।
এখন মূলত কতটা আতঙ্কে রয়েছেন বা কি বলবেন প্রশাসনকে?
কী বলবো যে হচ্ছে এর।
কি নাম কি আপনার?
আমার নাম শম্পা সামন্ত।
কোথায় বাড়ি?
এই বাড়ি ছিল।
আমাদের পাঁচে ঝাঁপ দিয়ে মঞ্চটাতে লাফ দিয়ে আর হচ্ছে তালা ভেঙে দুয়ার আর হচ্ছে কয়েন পয়সার তিনটে ডাব্বা ছিল, সব নিয়ে চলে গেছে। সকালে উঠে দেখছি সব মানে তালা ভাঙা ঝুলছে।
ডোয়ার সমেত
আর না, এর আগে কোনো দিন হয়নি।
এরকম ঘটনা এর আগে কোনোদিন হয়েছে? আহ, আনুমানিক কত টাকার মতো মালপত্র গেছে?
মালপত্র ওই বারো তেরো হাজার টাকার মতো, আর ক্যাশ হচ্ছে কুড়ি বাইশ হাজার টাকার মতো ছিল। তারপরে কয়েন পয়সা হাজার তিনেক টাকা ছিল, সব নিয়ে যেয়ে মাঠের ধারে সব মানে ফেলে রেখে ঢাকন গুনারে চলে গেছে।
আপনার তো বাড়ির সাথেই দোকান, তারপর কিছু বুঝতে পারলেন না
হ্যাঁ, হুম।
কারা বা কোনো লক্ষ্য করেছেন বা কি করে জানলেন যে এরকম হয়েছে?
সকালে ঘুম থেকে উঠে দেখছি তালা ভাঙা ঝুলছে, তারপরে খুলে দেখছি সব দুয়ার ফুয়ার নেই, সব ছাড়িয়ে নিয়ে চলে গেছে দুয়ার।
কি বলবেন, এলাকাতে তো প্রায় এরকম শোনা যাচ্ছে, কি বলবেন সে?
কী বলবো, ভয়ে আতঙ্কে রয়েছি সব, যে বাড়ির মধ্যে দোকান যদি এরকম হয়ে যায়। হ্যাঁ, সব
তো স- আহ, সেই জায়গাতে এখন কি মনে হচ্ছে বা কতটা আতঙ্কে আছে?
এখন তো ভয়েতেই আছি।
দোকান খুলছেন?
হয়ে যাচ্ছে মানে ভয় লাগবে না।
দোকান খুলছি, দোকান খুলছি, তালাগুলো সব একটাই তালা দেওয়া ছিল ভেতরে বলে, আর দুটো তিনটে তালা এবার দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আমরা জানছি পাঁচিল দেওয়া আছে, কোনো ভয় নেই, চিন্তা নেই, বেশি ভয় লাগছে সেই জন্যই
কি নাম আপনার?
বাপ্পা সামন্ত।
তো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।